হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে আমি শেয়ার করব মজাদার মিষ্টি কুমড়ার ভাজি। খুবই সহজ রান্না করতে, খেতে খুবই মজা হয়েছিল। তো আমি প্রথমে অর্ধেকটা মিষ্টি কুমড়া কেটে নিচ্ছি। মিষ্টি কুমড়াটি খুবই পরিপক্ক এবং অনেক মিষ্টি ছিল, কালারটাও খুব সুন্দর ছিল। আপনারা চেষ্টা করবেন মিষ্টি কুমড়াটা যাতে পরিপক্ক হয় ওরকম নেওয়ার জন্য, তাহলে প্রকৃত স্বাদটা পাওয়া যাবে। যেগুলো কচি মিষ্টি কুমড়া সেগুলোতে মানে ভাজি করার সময় অনেকে চিনি ইউজ করে ইউজ করা হয়ে থাকে। তো এটাতে আমি কোনো চিনি টিনি দেইনি, কারণ খুবই মিষ্টি ছিল। তো দেখতে পাচ্ছেন আমি কিউব করে মিষ্টি কুমড়াটি কেটে নিলাম। কেটে নেওয়ার পরে এতটুকু হয়েছে। এখন আমি চলে যাব রান্নার প্রসেসিংয়ে। আমি একটা কড়াইতে কিছুটা তেল দিয়ে নিচ্ছি। এখন দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি। এখানে আমি এখন কোনো রকম গরম গোটা গরম মশলা ইউজ করব না, কারণ রান্নার শেষে আমি গরম মশলার গুঁড়ো ইউজ করব। এই জন্য দুটো পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি দু চা চামচ আদা রসুন বাটা। এবার সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। পানির সাথে মশলাগুলো ভালো করে মিশিয়ে নিব। এখানে মাঝারি সাইজের একটা টমেটো কিউব করে রেখেছি, সেটাও আমি দিয়ে দিচ্ছি। এবার একে একে সব মশলা দিয়ে দিব। দিয়ে দিলাম দেড় চা চামচ মরিচের গুঁড়ো, এক চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ ধনিয়ার গুঁড়ো এবং দিয়ে দিচ্ছি এক স্বাদ মতো লবণ। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরার গুঁড়ো, ভাজা জিরার গুঁড়ো। এবার সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিব, যেন মশলার যে কাঁচা ফ্লেভার থাকে সেটা চলে যায়। কালারটা এরকম হয়েছে। এবার এর মধ্যে আমি কেটে রাখা কিউব করা মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিব। এবার হালকা হাতে একটু নেড়ে দিব। হালকা হাতে একটু নাড়াচাড়ার পর সামান্য একটু পানি দিয়ে এটাকে আমি ঢেকে রেখে দিব।
পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম। এখন ঢাকনাটা তুলে আবারও একটু নেড়ে চেড়ে আবারও পাঁচ মিনিটের জন্য ঢেকে দিব, যাতে খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়। এই যে পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিলাম। মিষ্টি কুমড়ার ভাজিটা হয়ে গেছে, খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি এক চা চামচ গরম মশলার গুঁড়ো উপর থেকে ছিটিয়ে দিচ্ছি। আমার রান্নাটা কমপ্লিট। এবার আপনাদেরকে সার্ভ করে দেখাবো। দেখুন তো কালারটা কেমন হয়েছে। কালারটা কিন্তু দেখতে দারুণ হয়েছে এবং খুবই মিষ্টি ছিল, একেবারে মিষ্টির মতো মিষ্টি ছিল, অনেক ভালো লেগেছিল। এটাকে আপনারা সাদা ভাত, পোলাও, নান, পরোটা, রুটি সব কিছুর সাথে খেতে পারবেন। আশা করছি আপনারা সবাই ট্রাই করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আমাকে সাপোর্ট করার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।